মনিরামপুর উপজেলার খাটুয়াডাঙ্গি গ্রামে গৃহবধূ সাথী আক্তারকে হত্যার পর আসামিদের বাড়িতে লুটপাটের ঘটনা ঘটেছে। ২৮শে এপ্রিল অনুমান বেলা ১২টার দিকে পুলিশ নিহতের লাশ উদ্ধার করে নিয়ে যাওয়ার পরপরই অভিযুক্তদের বাড়িতে গোয়ালঘর থেকে গরু, ছাগল, বসতঘরের বিভিন্ন সামগ্রী চুরি ও লুটপাট হয়েছে। ধান ভাঙানো মিলের যন্ত্রাংশ খুলে নিয়ে চলে গেছে। তাছাড়া এই ঘটনায় গাছ থেকে গাছের আম লুটপাট করা হয়েছে। পুলিশ ঘটনাস্থানে যেয়ে দ্রুত পরিস্থিতি নিয়ে আসে বলে জানা যায়। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এক বাসিন্দা বলেন, নিহত সাথীর স্বজনদের নেতৃত্বে এই লুটপাট করা হয়েছে।